শারদীয়া দুর্গোৎসব উপলক্ষ্যে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছে ত্রিপুরা প্রদেশ বিজেপি। আজ আগরতলায় প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, দুর্গাপূজা হচ্ছে অশুভ শক্তির উপর বিজয়ের প্রতীক, যেখানে দেবী দুর্গা মহিষাসুরকে পরাজিত করেন। পাশাপাশি তিনি জিএসটির নতুন সংস্করণ ও দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন প্রকল্পে অনুদানের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহাকে অভিনন্দন জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দলের সহ সভাপতি সুবল ভৌমিক, সাধারণ সম্পাদক ডেভিড দেববর্মা।
আমরা জানি যে আমাদের এই দেবী পক্ষের সূচনা হয়েছে, আর এই দেবী পক্ষের সূচনার লগ্নে আমাদের যে সনাতন ধর্মে আমাদের সমাজে বর্ণিত আছে যে আমাদের মাতৃশক্তিকে, আমাদের যে দেবী দুর্গা, সেই মাতৃরূপে আমরা পূজিত করি এবং মাকে সবচেয়ে আমরা এই সমাজে শ্রদ্ধা এবং সম্মান করে থাকি। তাই আমাদের মন্ত্রেও উচ্চারণ করি, মাতৃরূপেণ সংস্থিতা। তো সেই দুর্গা উৎসবে জাতি জনজাতি, আমরা ত্রিপুরা রাজ্যের মানুষ, আমরা সেই উৎসবটাকে আনন্দ উল্লাসের সঙ্গে আমরা প্রতিপালন করে থাকি। তো আমি আবারও আমি সম্পূর্ণ রাজ্যবাসীকে আমি শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।